জালি সিলিং খুব সুন্দর অসাধারণ লাগতেছে ভিউয়ার্স।
পার স্কোয়ার ফিট কত করে নেন?
গুলা কালার সহকারে 300 টাকা করে। ডায়মন্ড বোর্ড দিয়ে উপরেও ডায়মন্ড বোর্ড দিছি এবং গোলাপের স্টিল দিয়ে দিছি। স্যাম্পলের কাজ এগুলো বর্ডার রানিং ফিট 100 টাকা করতে পারবেন। অনেক সুন্দর কিন্তু ডায়মন্ডের ডিজাইন গুলো খুব সুন্দর লাগে, সিলভার কালার দিছি, গোল্ডেন। এখানে একটা গুলির ভিতরে কিন্তু কাজ করে দিছি আমরা।
আমি বাইক যাবো তোমাকে এক মাস পরে একদিন কি।
এখানে আর একটা বেডরুম, এখানে দেখেন খুব সুন্দর অসাধারণ লাগতেছে।
আসসালামু আলাইকুম তাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অনেক পরিমাণ কাজ করেছি, এটা হলো ভোলা সর্বশন, ঠিক আছে?
জি ভাই,
কাজগুলো ভিউয়ার্সদেরকে দেখান একটু ঘুরে ঘুরে। আমাদের এগুলো হলো জিপসাম ডেকোরেশনের কাজ। এখানে অনেক পরিমাণ কাজ করছি। এরকম কাজগুলো যদি ভিউয়ার্সরা করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সারা বাংলাদেশ আমরা কাজগুলো করে থাকি।
আপনার এটা কি ফল সিলিং বলে?
যে এগুলো ফুল সিলিং, এগুলা জালি ডিজাইন। এই যে দেখেন এখানে কিন্তু আবার বিম ছিল, বিমটা দেখেন ভিউয়ার্সদের খুব সুন্দর কিন্তু ডায়মন্ড বোর্ড গোল্ডেন কালার করে দিছি।
জি জি জি, অনেক সুন্দর হয়েছে ডায়মন্ড বোর্ড।
এখানে আবার হ্যাঁ, এখানে কিন্তু একটা জানালা করা হয়েছে,
এই জি ভাই, এই যে ডায়মন্ড বোর্ডের এই সিলিং গুলো আপনারা পার স্কোয়ার ফিট কত করে নেন?
গুলা কালার সহকারে 300 টাকা করে,
আর কালার ছাড়া?
কালার ছাড়া 250 টাকা করে। এখানে একটা জানালা করছে দেখেন, অনেক সুন্দর কিন্তু একটা গেট করে দিয়েছি, খুব সুন্দর ডায়মন্ড বোর্ড দিয়ে উপরেও ডায়মন্ড বোর্ড দিছি এবং গোলাপের স্টিল দিয়ে দিছি।
বাহ,
খুব সুন্দর কিন্তু এখানে একটা ডিজাইন করা হয়েছে।
অনেক সুন্দর একটা ডায়মন্ড ভিউয়ার্স দেখেন আপনারা, আমাদের তাজুল ভাই কাজটা করেছে। স্ক্রিনে আমাদের তাজুল ভাইয়ের নাম্বার থাকবে। সেইটা হচ্ছে
তো ভিউয়ার্স আপনারা দেখেন কাজগুলো কি সুন্দর, অনেক পরিমাণ ভালো করা হয়েছে। এখানে একটা জানালা করা হয়েছে দেখেন, নতুন ডিজাইন নিউ ডিজাইনের কিছু কালেকশন আমাদের দ্বারা আছে।
গেটটা সুন্দর দেওয়া যাবে।
আপনি এরকম জানালা করাইলে কালার সহ 5000 টাকা পড়বে, সারা বাংলাদেশে কাজগুলো করে নিতে পারবেন। এখানে একটা গুলির ভিতরে কিন্তু কাজ করে দিয়েছি আমরা। এখনো লাইট গুলো লাগানো হয় না, শুধু ফিতে লাইট গুলো লাগানো হয়েছে। দেখেন অনেক সুন্দর কিন্তু কাজের মান, কোয়ালিটি, কোথায় কি কাজগুলো করেছি অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
ভাই সামনে রেখা ভাইয়ের লগে একটু কথা কইবেন না মিয়া, গরম লাগে তো।
এখানে আমরা অনেক কাজ করি, সব কাজগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরাইয়া কোথায় কি কাজ করছি আমরা।
এগুলো কথা কথা সবসময় যারা কেন রানিং হয়ে যায়, আমি বাইক যাবো তোমাকে এক মাস পরে একদিন কি
এখানে আর একটা বেডরুম, এখানে দেখেন খুব সুন্দর অসাধারণ লাগতেছে, স্টারের ডিজাইন দিয়ে কাজটা করা হয়েছে।
রানিং এ থাকতো।
এখানে একটা জানালা করছি দেখেন, এখানে নতুন একটা ডিজাইন দিয়ে জানালা করে দিছি।
হয়তো প্রথমত অত বাজবো, প্রথমত বাজবে, আমরা আসতাম আমরা প্রথম কই তো প্রথমত বাজবে, পরে আস্তে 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 প্রথমত তুমি বারবার ই করতে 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 হয়ে যায়।
এরকমের কাজগুলো করা হয়েছিল অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কাজগুলো করে দেবো।
অন আর বাজবে না, আর মুখ গেছে অনেক স্পিডে।
আর ইনশাল্লাহ আমাদের এখানে বারান্দার ভিতরে কিছু কাজ করা হয়েছে, স্যাম্পলের কাজ, এগুলো বর্ডার রানিং ফিট 100 টাকা করতে পারবেন, ফুলগুলা 2000 টাকা করে করতে পারবেন কালার সহকারে। এখানে অনেক পরিমাণ কাজ করছি, সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এই যে আরেকটা রুমে দেখেন আকাশি কালার রং করে দিছি, খুব সুন্দর লাগে, অসাধারণ কিছু কাজ করা হয়েছে।
আমি একটা সুন্দর করে ভিডিও করে লিয়ে যাই, ফেসবুকে ছেড়ে দিই আমার।
এখানে একটা জানালা করছি, এখানে দেখেন ডায়মন্ডের ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর কিন্তু ডায়মন্ডের ডিজাইন গুলো খুব সুন্দর লাগে, সিলভার কালার দিছি, গোল্ডেন মানাইছে, খুব সুন্দর অসাধারণ কিছু কাজ করা হয়েছে। ভিউয়ার্স কাজটা করেছি ভোলা সর্বশন টাওয়ারের সাথে।
আনোয়ার ভাইয়ের বিল্ডিং এ কাজটা করা হয়েছে। এখানে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস একসাথে। এটা পুরোটা আপনার সিলিং করা হয়েছে, ফুল সিলিং। দেখেন খুব সুন্দর দেখা, অসাধারণ কিছু কাজ করা হয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা এরকম কাজগুলো করাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কালার সহকারে 300 টাকা, জালি জুলি সহকারে। কালার ছাড়া করলে 250 টাকা করে করতে পারবেন আপনারা কাজগুলো।
কোন জায়গায়?
সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
এরকম রাখলো ম্যাডাম,
কাজটা করা হয়েছে ভোলা সর্বসন আনোয়ার ভাইয়ের বাসায়। খুব সুন্দর কাজগুলো করে দিছি আমরা। জালি সিলিং খুব সুন্দর, অসাধারণ লাগতেছে ভিউয়ার্স। দেখেন কাজের মান কত সুন্দর, অসাধারণ। আসলে এখানে একটা জানালা করে দিছি, খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স। লাইট গুলো লাগাইলে একটু ভালো লাগতেছে, স্পট লাইট গুলো, স্পট লাইট গুলো এখনো লাগানো হয় না।
কাটিং হয় না।
ভিউয়ার্স শুনছেন মাঝের নিজের মুখী কাজগুলো খুব সুন্দর দিছি। ইনশাল্লাহ আপনারা এরকম কাজ আপনারা সব জায়গায় করাইতে পারবেন আমাদের দ্বারা। তো ভিউয়ার্স ভিডিও বেশি বড় করবো না, ভালো থাকেন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।